রাজশাহীতে জমে উঠেছে পশুর হাট, আর রাজশাহী অঞ্চলের মধ্যে অন্যতম একটি পশুর হাট হচ্ছে এই সিটি হাট। আজকে আমি যাব সিটি হাটে আর গিয়ে দেখাবো যে গরুর বাজার কেমন আর কেমন কি বেচা কিনা হচ্ছে তাও দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমরা এখন যাচ্ছি আমাদের আমচত্বর থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে সিটি হাটের দিকে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে অনেক দূর থেকেই যেই গাড়িগুলা ব্যবহার করা হয় পশুকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য, সেই গাড়িগুলোতে ভরে উঠেছে। আকাশ একটু মেঘলা থাকলেও হাট ছিল লোকে লোকারণ্য। আমরা আমাদের গাড়িটা গ্যারেজে রেখে আমরা মামা ভাগ্নে দুইজনই চলে আসছি হাটের ভেতরে এখন। তো হাটের ভেতরে শুরুতেই ঢুকতেই দেখতেই পাচ্ছেন যে সব বড় ছোট মাঝারি সাইজের প্রায় সব ধরনের গরুই এই হাটে পাওয়া যায়। যদিও ঈদের এখনো অনেকদিন বাকি আছে, মানুষ বেশিরভাগ কেনার থেকে দেখার জন্যই এখন হাটে বেশি আসছে, কারণ এখন মানুষের বাড়িতে গরু রাখার জায়গা খুবই কম। তো সেই কারণে সবাই চাচ্ছে ঈদের দু একদিন আগে তাদের কোরবানির পশুটা কেনার। আকাশ যেহেতু একটু মেঘলা আছে তাই সবাই চেষ্টা করছে যে আগে ভাগে হাট থেকে বের হয়ে যাওয়া, কারণ বৃষ্টি হওয়ার পরে পশুর হাটের যে অবস্থা হয় তার পা দেওয়ার মতো জায়গা থাকে না, যেটার সম্মুখীন আমরাও হয়েছে। আস্তে আস্তে তা দেখতে পাবেন ভিডিও শেষের দিকে। দেশি বিদেশি অনেক প্রজাতিরই গরু আমরা দেখতে পাচ্ছি হাটে। কুরবানির সময় অস্ট্রেলিয়ান গরুগুলারও একটু চাহিদা বেশি থাকে, কারণ অস্ট্রেলিয়ান গরুগুলার নাকি চর্বি কম হয়। সেই গরুগুলারও দেখছি অনেক উপস্থিতি এই হাটে। এখানে আরো অনেকজনই দেখতেই পাচ্ছেন ভিডিও করতে চলে আসছে, সেই সব ট্রাকের মাথার উপরে উঠে দাঁড়ায় ভিডিও করতেছে। তারা এই ক্যামেরা বড় যেহেতু ক্যামেরা, তারা এই নিচে নামার সাহস করেনি। আমরা কিন্তু আপনাদের আরো ভিড়ের দিকে নিয়ে যাব এখন এই ভিডিওতে। আমরা কিছু গরু বেচা কিনা করতে দেখলাম। তো এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন এখন, সেই গরুটার দাম হয়েছে 1,36,000 টাকা, যেটা হাটের ভাষায় বলে এনারা 136। তো গরু দেখে কিছু মনেই হচ্ছে না, কিন্তু তার আবার এত দাম। বুঝতেই পাচ্ছেন যে গরুর বাজার এখন একটু হাই আছে, যেহেতু একটু সময় আছে ঈদের, এই কারণে ক্রেতা বিক্রেতা দুজনেরই একটু সময় নিচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করছেন যে কত পর্যন্ত আর কি যাওয়া যায়। এইভাবে আমরা আরো একটু হাটের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। আমরা কিন্তু এখনো পুরোপুরি হাটের ভেতরে যাইতেই পারি না। এইটা ভেতরে যাওয়ার জন্য যে পাকা রাস্তাটা আছে সেইটার শুরু মাত্র, আর এইটারই আমরা কিছু দূর অবধি এসেছি। তারপরও দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটাতে আর পা দেওয়ার জায়গা নাই, লোকে ভরে গেছে পুরা জায়গাটা। এই যে এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এইটির দাম বলেছেন 1 লাখ, কেউ কেউ আবার বলেছেন 1 লাখ 5। তো অন্য সময় হয়তো এই গরুটার সর্বোচ্চ দাম 90 বা আরো 95 এরকম হইতে পারতো। যদিও আমার গরু বিষয়ে তো আর সেরকম ধারণা নাই, এক্সাক্ট দাম আপনাদের বলতে পারছি না। গরুর দামটা তারা নির্ধারণ করে অ্যাকচুয়ালি চোখের মাপে যে কতখানি মাংস এই গরু থেকে আসবে, সেই সাথে ভুঁড়ি বা আপনার চামড়ার যে দামগুলা আছে সেগুলো বাদ বা যুক্ত করে তারা একটা দাম ধরে। আর মাংসের কেজি সচরাচর বাজারে যেটা থাকে সেটার থেকে 100 টাকা কম বা 200 টাকা কম, সেই হিসাব করে গুণ করে আর কি এই গরুর হিসাবটা হয়, আমার যতদূর ধারণা আছে। তো চলুন আরো দেখতে থাকি আমরা যে গরুর বাজার কেমন। এই যে এখানে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা হয় কিনা বা বিক্রি হয়ে গেছে, তারা এখন তাদের গন্তব্যে যাওয়ার জন্য এইখানে অপেক্ষা করছে। সচরাচর হাটের গরুগুলা একটা নির্দিষ্ট জায়গার গাড়ি পূরণ হলে আর কি একটা গাড়িতে 3-4টা গরু আটে, তো 3-4টা গরু একসাথে যখন হয় তখন সেই এলাকাতে গরুগুলা পাঠিয়ে দেওয়া হয় একসাথে। তো সেই কারণেই হয়তো অপেক্ষা করছে এখানে এখন। এখানেই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলোর এক একটার দাম এক এক রকমের। যেমন এই বড়টা যেটা দেখতে পাচ্ছেন সেইটার দাম হচ্ছে 200, আর পাশে যেটা বসে আছে সেইটা বসে থাকার কারণে বোঝা যাচ্ছে না সঠিক সাইজটা, সেইটার দাম 180। এখানে হয়তো বিক্রি বা কিনা হয়ে গেছে, তারা এখন টাকা পরিশোধ করতে ব্যস্ত, টাকা গোনাগুনি চলছে আর কি। হাটে এই বিষয়টা খুবই একটা রিস্কের বিষয়, এই টাকা মেনটেন করা আর কি। যদি নিয়ে আসেন হাটে খুবই সাবধানতার সাথে টাকাটা রাখার চেষ্টা করবেন, কারণ এই হাটে ভালো মানুষের অভাব নেই আর কি।
Feelings
very nice feeling, কাদার মধ্যে বহুত ফিলিংস।
এইখান থেকে আরো একটু ভেতরে এসে আমরা দেখতে পেলাম যে আরো অনেক বড় বড় গরু এই জায়গাটাতে রয়েছে। তো এই গরুগুলা ইনারা দাবি করছিলেন আর কি এগুলা বাসার গরু। তো যাই হোক, গরুগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর আর দামের দিক দিয়েও সুন্দর। 200 বা 215, 220 এইরকম দাম এই জায়গার গরুগুলা। এখানে এদের দুজনের কোনো কাজ কাম নাই, তাই তারা দেখতেই পাচ্ছেন যে মারামারি লাগিয়ে দিয়েছে। তো এইরকম ঢিসাঢিসি আমাদের রাজু তার বান্ধবীদের সাথে সবসময় আর কি করতেই থাকে। তো রাজু, এই পার্টটা শুধু তোমার জন্য।
बड़ा हरामी हो बेटा।
এই জায়গাগুলোতে একটু ভালোভাবে হাঁটাচলা করা যাচ্ছে, ফাঁকা জায়গা, আর দেখতেও পাচ্ছেন অনেকগুলা গরু এই জায়গাটাতে আছে। তো হাটে যদি আসেন অবশ্যই খারাপ জামা কাপড় পরে আসবেন, যে জামা কাপড়টা আপনি এইখান থেকে বাড়ি যাওয়ার পর ফেলে দিতেও পারেন, এইরকম টাইপের আর কি। কারণ এইখানে আসতে হলে আপনাকে রাখাল সেজেই আসতে হবে, ভালোভাবে জামা কাপড় যদি পরে আসেন সেই জামা কাপড়গুলো আপনার বাদ হয়ে যাবে।
গাইজ, এর মধ্যে অনেক টাকা আছে, আমরা এখান করা যে কোনো একটা সুন্দরভাবে নিব, কিন্তু গরু আমাদের পছন্দই হয় না এখন পর্যন্ত। অনেক ঘোরাঘুরি করলাম ওই সাইডে এই সাইডে, এখন আর একটু ঘুরবো, কিন্তু ঘোরার আগে খাওয়া দাওয়া করাটা উচিত আমাদের। তো প্রথমে খাওয়া দাওয়া করে আমরা আবার গরু দেখব।
এখন আগে খাওয়া দাওয়া করা উচিত নাকি মামু?
জি চলেন,
এই কোথায় খাওয়া দাওয়া পাওয়া যায়।
আমরা একটু মনে করলাম যে হাটে যেহেতু আসছি যে তাই একটু কালাভুনা ট্রাই করা। তো এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল, যে এই ভিড়ের মধ্যে কালাভুনা ট্রাই করতে গিয়েছি। ভুল কেন বলছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো তার আগে এখান থেকে যাওয়ার সময় দেখতে পেলাম যে দেখুন কিভাবে কালাভুনা রান্না করা হচ্ছে। এই পরিবেশে মনে করেন যে একটা গরুতে একটু পা ছিটকানা দিছে, তো পা থেকে একটু মশলা এসে এই তরকারির সাথে যুক্ত হয়ে গেছে। তো কেমন স্বাদটা লাগবে আর কি এই কালাভুনার, আপনারা একটু ইমাজিন করেন।
খুব টেস্ট।
তো আমাদের সামনেই দেখলাম যে হানিফ মামার একটা রেস্টুরেন্ট আছে সামনে। তো আমরা সেটা দেখে হানিফ মামার রেস্টুরেন্টে ঢুকে গেলাম মজা করে মামা ভাগ্নে। তো যাই হোক, যাওয়ার পরে দেখলাম যাকে যেরকম পাচ্ছে তার সাথে সেরকম আর কি নিচ্ছে বিল। এখন যেহেতু ভিড়ের সময় এনাদেরও দোষ নাই, অনেক কাস্টমার আসছে, তাদের মেনটেন করতে অসুবিধা হচ্ছে, সেই সাথে তাদের খাবারের কোয়ালিটিও খুব একটা ভালো দিতে পারছে না এরা। অন্য সময়ে কেমন হয় তা আমার জানা নাই, অন্য একদিন হয়তো গিয়ে দেখতে হবে। কিন্তু আপনাদের বলবো যে আপনারা যদি হাটে যান আর মনে করেন যে কালাভুনা খাবো, তাহলে এইখানে এই ভিড়ের মধ্যে না ঢুকাই ভালো। যদি কোনো ভালো থাকে সাইডে তাহলে আপনারা সেটা দেখতে পারেন। আমার মনে হয় হাটের ভেতরে ফাইসাল মামার একটা ভালো ছিল, যেটার ভিডিও আমি আগেও করছিলাম। ইউটিউব থেকে যদি দেখেন এই ভিডিওর কোনাতে আপনাদের সাজেশন দিবে, আপনারা সেইখান থেকে দেখে নিতে পারবেন। হাটের ভেতরে যে রেস্টুরেন্টগুলা থাকে সেগুলাতে তুলনামূলক ভিড় কম হয়, কারণ মানুষজন তো আর এসে এভাবে ঢুকে যেতে পারে না সহজে, আর তারাও চেষ্টা করে ভালো একটু সার্ভিস দেওয়ার। এখান থেকে বের হতে না হতেই আপনাদের আগেই দেখাইছিলাম যে আকাশ মেঘলা ছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আর কি করব, আমরা এখানে একটু বসেছিলাম। বসে থাকার পরে দেখলাম যে বৃষ্টি আর শেষই হলো না। আমরা বাড়ির উদ্দেশ্যে এইখানে থেকে এইভাবে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমরা হাটে আসছিলাম কিভাবে আর এখন হাট থেকে ফেরত যাচ্ছি কিভাবে। হাটে যদি আসেন ঘুরবো মনে করে, তাহলে অবশ্যই এরকম স্যান্ডেল পরে আসবেন যে ইচ্ছা করলে হাতে নেওয়া যাবে, আর ইচ্ছা করলে পায়ে দেওয়া যাবে। আরও একটা জিনিস বলে রাখি যে যদি পারেন চেষ্টা করবেন খারাপ জামা কাপড় পরে আসা। হাটে এসে কালাভুনা খাবো মনে করলে অবশ্যই সেটা ভিতরের দিকের দোকানগুলাতে একটু ট্রাই করবেন। আমার পুরা হাটের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, এটাই ছিল আমার হাটের অভিজ্ঞতা। যদিও আমি গরু কেনার জন্য গিয়েছিলাম না, শুধু দেখার জন্যেই গিয়েছিলাম। গরু কিনতে গেলে সেদিন হয়তো আরো সব লোকজন নিয়ে যাব আর কি। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।